সূরা তাওবা 111 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতা মিনাল মুমিনিনা আন সুসুহুম ওয়া আমওয়ালহুম নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ বলেন ক্রেতা মিনাল মুমিনিনা মুমিনদের থেকে মুমিনরা হলো বিক্রেতা আন সুসুহুম ওয়া আমওয়ালহুম তাদের জানমাল মাল হল দ্রব্য বান্ন লাহু আল এই জান্নাত নামক দর্পের মূল্য আল্লাহ পরিশুদ্ধ করবে আল্লাহ দেওয়া জান্নাতকে সুবহানাল্লাহ এখন বাজার কোন্টা ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকাতালুন তার আল্লাহ রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তাদেরকে শহীদ করা হবে এটা হলো জিহাদের ময়দান আর এই জিহাদের ময়দান হলো বাজার এই বাজারের দ্রব্য হলো জানমাল এই দ্রব্যের মূল্য হলো জান্না এই দ্রব্যের বিক্রেতা হলো ভূমিঙ্গ এই দ্রব্যের ক্রেতা হলেন আল্লাহ তো জিহাদের নিয়ত আসেনি সবার না থাকলে মুনাফিকি মৃত্যু হবে সেই মুসলিমের বর্ণনা এক হাজার দশ নম্বর হাদিস

আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান কিছু মুসলমানদের ভাব সাপ এমন আমাদের দেশে যেন তারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায় কিন্তু মুসলমান ইতিমধ্যে জানান দিয়েছে যে ইসলামের প্রশ্নে মুসলমান প্রশ্নে অন্য ধরনের যারা আছে যারা মুসিদ আর যারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায় আর তাদেরকে সহযোগিতা করে মুসলমান রূপী কিছু মুনাফিক মার্কা শয়তান তাদের বিরুদ্ধে আমাদের দেশের সবাই এই জন্য তাদের বিরুদ্ধে সম্পদ দিয়ে জান দিয়ে জবান দিয়ে লড়াই করতে হবে জান দিয়ে জিহাদ কখন করবেন আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিবে তখন জান দিয়ে লড়াই করতে হবে এই নিয়ত রাখতে হবে আল্লাহ তৌফিক দান করে সুরাতুস সাফফি

তো মিনুকুল আবিল্লাহি ওয়াসুল হিমতুজাহিত সবির ইল্লাহিব্য় আলিকুম ওয়া ফুশিকুম রা আলিকুম ফাইরুল্লাহুম ইম কুনতুমত আল্লাহ আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণ আদা আজাদ থেকে রক্ষা করবে সেই ব্যবসা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জাল মাল নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করবা এটাই তোমাদের জন্য করলাম যদি তোমরা জানতে এটার উপকার হলো আল্লাহ তোমাদের আগের সবগুলো গুনা माफ করে দিবেন আল্লাহ ওয়াদখিলকুম জান্নাতিন তাজরী মিন তাহতিহা তোমাদেরকে তিনি এমন বাসস্থানে প্রবেশ করাবেন এমন বাগানে প্রবেশ করাবেন যেই বাগান সমূহের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে ওয়াসা কিনা তেহার চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোভূত বাসস্থান আল্লাহ দান করবেন ফজুল আজিম আল্লাহ দাদা বলেন এটাই মহান সফলতা এরপর আল্লাহ বলেন তহিদ মুনাহা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত আল্লাহ তোমাদেরকে দান করবেন যেমন নাসরুমিনাল্লাহ ওয়াফাত আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে সাহায্য আসবে এবং আসন্ন বিজয় নিকটতম বিজয় আল্লাহ তোমাদেরকে দান বলবে

হালকা ফোরান মাদুক ইল্লম্ম এক নম্বর যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লম্ম তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না এটা হলো ইমানের মূল তিনটে বিষয়ের একটা দুই নম্বর বলা নুকা পিরুঘু মিজামুনবিন কোনো মুসলমানকে তার গুনাহ দেখেই আমরা তাকে কাফের ফতুয়া দিয়ে দিব না কোন গুনাহের কারণে আমরা তাকে কাফের ফতুয়া দিয়ে দিব না তিন নম্বর ওদাদুফ রিজুহু মিনাল ইসলামী বিহামালিন কোন মুসলমানের একটা কর্মকাণ্ড দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না এই হলো ইমানের মূল বিষয় তিনটা যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথা বলার কষ্ট দেওয়া যাবে না কোনো গুনাহের কারণে যে সেই তাকে কাফের বলবো না এটা ফতোয়া বিভাগের কাজ এটা আমাদের সবার কাজ না তিন নাম্বার কোন মুসলমানের কোন সাধারণ আমল একটা দেখলাম আর তাকে ইসলাম থেকে বের করে দিলাম এটা করবো না এই হলো ইমানের মূল বিষয় তিনটা এরপরে নবী বলেন আল জিহাদু মাযিন মুন্দু বাসানিয়াল্লাহ ইলা

আমরা বলবো তুমি নিষিদ্ধ আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কেন ঠিক কারণ নবীজি বলছেন কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না এই জন্য কোনো দেশে যদি কোনো বিচারক রায় দেয় যে জিহাদ নিষিদ্ধ মুসলমানরা পাল্টা বলে দিব আপনি নিষিদ্ধ এই ঠিকটা মাঠের বাইরে যাওয়ার পরেও ঠিক থাকার তফিক দান করে এই হলো জিহাদ আবু দাউদের হাদিস চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো الله صلى الله عليه على নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে বাতিলদের বিরুদ্ধে আল্লাহ তাদেরকে চূড়ান্ত বিজয় দান করবেন আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন সুবহানাল্লাহ সহিহ বর্ণনা 3123 নম্বর হাদিস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم তাকাফফাল আল্লাহু লিমান জাহাদা ফি সাবিলিল্লাহ ইল্লা আল জিহাদ ফি সাবিলি ওয়া তাসলিকু কালিমাতিহি বাই ইউদখিলাহুল জান্নাতা আও ইউজিআহু ফি মাসকানিহি আল্লাজি মা দালা মিন আজরিন আও গবিমা অনুবাদের মধ্যে শুনুন 33 নম্বর হাদিসটি পড়েছিলাম অনুবাদটা হলো কোন ব্যক্তি জিহাদের ময়দানে বীর হয়েছে তার নিয়ত শুধুমাত্র আল্লাহর জন্য জিহাদ করা এবং জেহাদের ফজিলত গুলা জেনে তিনি জেহাদের ময়দানে গিয়েছেন আল্লাহ তালা দায়িত্ব নিয়ে নেন হয়তো তাকে জান্নাতে প্রবেশ করাবেন না হয় তাকে প্রচুর গণিমতের মাল সহ গাজী বানিয়ে আল্লাহ তার বাসায় তাকে ফিরাই দিবেন ভাই ভাই একটু পরে করবো শেষ হয়ে একটু পরে করেন সবাই আপনাদের দিকে তাকাবে একটু বড় করবো এখানে এখন বসেন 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 হ্যাঁ সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صلاة ولا صيام ایک بیتی رجا تلوات کرتیس تِنِي رجا نماز أَرْ تلوات کلانتو মুজাহিদ আল্লাহ রাস্তায় পার রাখার পর ফিরে আসার আগ পর্যন্ত করে করে আল্লাহ তাকে দান করো সুবহানাল্লাহ তিরমিজির হাদিস 1655 নম্বর হাদিস আর নবী কররা তা رضی আল্লাহু তাআলা আনহু قال قال الرسول الله صلى الله عليه وسلم সালাহুল হক আলা الله আউযুহু রাসূলুল্লাহ صلى الله عليه وسلم বলেন তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেন এর মধ্যে একজন হলো আল্লাহ জিহাদরত আছে আল্লাহ তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেন হাদিস ষোলোশো ছাপ্পান্ন নম্বর হাদিস্লাম লাই আহাদুন ফি বি লিল্লা ওব্ব আর লামু ফি মাইউক ইল্লা যা মাল তিয়া মাতি আল্লাউনু লাউ নুদ্দামি ওন রে হরে এক ব্যক্তি জিহাদের ময়দানে গেছে তার শরীরে একটু আঘাত লাগছে এই আঘাত লাগার কারণে তেয়ামতের ময়দান তার রং রক্তের কালার হবে আর তার শরীর থেকে মেস্কো আম্বরের গ্রাম বের হয়েছে তাহলে জেহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়া এখান থেকে অন্যদিকে একটা হাদিসের দিকে আমরা যাই জানলাম বাজার জেহাদের ময়দান জেহাদের ময়দানে জেহাদ করা এতটুকু জানলাম জেহাদের ময়দানে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়া এটাও জানলাম আমরা আবু দাউদের হাদিস চোদ্দশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন নাম আব্দুল্লাহ ইবনে হশি গিল খাদ আমির অবদিয়াল তিনি বলেন

ইয়া রসুল আল্লাহ আল্লাহর কাছে সব শ্রেষ্ঠ সৎকা কোনটি নবীজী জবাব দিলেন জাহাদুল মুকিল্লি কোন ব্যক্তি কষ্ট করে উপার্জন করে কষ্টার্জিত উপার্জন থেকে সৎকা করা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সৎকা বলে গণ্য হয়ে যায়। তিন নম্বর প্রশ্ন তৈলাফা এই উল হিজাওয়াতি আফ জালু ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ আল্লাহর কাছে সব শ্রেষ্ঠ হিজরত কোনটি আপনার কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারব আল্লাহু আলাইহি কোন ব্যক্তি যদি আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলো থেকে বাঁচে এই নিষিদ্ধ কাজ কর্ম থেকে বাঁচাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়ে যায় কাইল ফাআইয়ুল জিহাদি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ কোনটি নবীজি বললেন মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি যে ব্যক্তি নিজের জান নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে এই লড়াই এই জিহাদ আল্লাহর কাছে শ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায় পাঁচ নাম্বার প্রশ্ন ফাইলা ফাইউল কতলি আশরাফু ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ শাহাদাত কোনটি হুজুর জানতে চায় নবীজি বললেন মান হরী কদামু ওয়া উতিরা যে ব্যক্তি জিহাদের ময়দানে শহীদ হয় আর তার খরাটাকেও যদি শহীদ করা হয় এই ব্যক্তির শাহাদাত আল্লাহর কাছে শ্রেষ্ঠ শাহাদাত বলে গণ্য হয়েছে শেষে কি বললাম শাহাদাত বলেন কি বললাম শাহাদাত তাহলে গেল জিহাদের ময়দান জিহাদ আঘাতপ্রাপ্ত হওয়া এবার জানলাম শাহাদাত শহীদ হওয়ার নিয়ত সবার ইনশাল্লাহ নিয়ত রাখবেন আল্লাহ কখনো যদি আমাদের দেশে আপনি সুযোগ করে দেন আমাকে শহীদ হওয়ার তো আমি সবার আগে শহীদ হব ইনশাল্লাহ নিয়ত আছে এরকম নিয়ত রাখবেন শহীদ মুসলিমের বন্দনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস সুদুল্লাহ হিসাব্লাল্লাহ ফালে হিসাল্লাহ নবীজীবনের মানসাহাদল্লাহ সাহাদতার বিশ্বিত হতেন

ما من احد من اهل الجنه يسدح اي رجع الى الدنيا غير বলেন জান্নাতের কেউ দুনিয়াতে আসতে চাইবে না শহীদ ছাড়া শহীদ দুনিয়াতে আসতে চাইবে সুবহানাল্লাহ ইকুলু হাতা উকতলা আশার মাররাত শহীদ দুনিয়াতে আসবে আর বলবে আবাকে যেন আবার শহীদ করা হয় আবার যেন আমাকে জিন্দা করা হয় আবার যেন আমাকে শহীদ করা হয় আবার যেন আমাকে জিন্দা করা হয় আবার যেন আমাকে শহীদ করা হয় দশ বারো যদি আমাকে শহীদ করা হয় আমি দরবার শহীদ হতে চাই কেন নবীজি বলেন মিম্মা মিম্মা আল্লাহ মিনাল কারামা আল্লাহ শহীদকে যে পুরস্কার দিয়েছেন এই পুরস্কার পাওয়ার পর শহীদ বারবার চাইবে আল্লাহ আমাকে আবার জিন্দা করেন আবার শহীদ হব আবার জিন্দা করেন আবার শহীদ হব আবার জিন্দা করেন আবার শহীদ হব বারবার শাহাদাতের পুরস্কার আপনার কাছে চাই যিনি শহীদ হয় তার কি অবস্থা হয় দেখেন এই যে আমার দিকে তাকান সবাই এই যে দেখেন ওনাকে একটা চিমটি দিলাম চিমটি কিন্তু দেই না আবার আপনি হ্যাঁ তো একটা চিমটি দিলে উনি হালকা আঘাত পাইছে নবীজি বলেন শহীদ যখন শহীদ হয় এই সামান্য

সুম্মা ওহাইয়া সুমা উকতাল সুম্মা ওহাইয়া সুমা উকতাল সুম্ম ওহৈয়া সুমা উকতাল নবী বলেন আল্লাহর ক সব আমার মন চা আমাকে শহীদ করাহো। আবার আমাকে জিন্দা করা আবার আমাকে শহীদ করাহো। আবার আমাকে জিন্দা করা আবার আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হোক আবার আমাকে শহীদ করা হোক হাদিস দ্বারা বোঝা যায় নবী চান যে আমাকে যতবার আল্লাহ শহীদ করবে আমি ততবার জিন্দা হতে চাই আবার ততবার আল্লাহ রাস্তায় শহীদ হতে চাই তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে তো সবার ইনশাল্লাহ শহীদ হওয়ার কি এমন পুরস্কার যে আমাদের নবী এতবার শহীদ হতে চায় তিরমিজির হাদিস ষোলোশো তেষট্টি নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা প্রিয় ভাইয়েরা আল্লাহর কাছে শহীদের স্পেশাল কয়টা মর্যাদা এক নম্বর দেখেন ইয়োগফর লাহু ফি আউয়াল দাফআতিন ওয়া ইয়রা মাকআদুহু মিনাল জান্না এক শহীদ এর শরীরে রক্তের প্রথম ফোঁটাটা পড়ে অন্য দিক তার সব গুনাহ মাফ ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয় আমরা বুঝছেন নি বিষয়টা এই যে শহীদ শহীদ হবে আল্লাহ জানেন শহীদের রক্তের ফোটা বর্ষে তার আগের গুনা মাফ আর ওই মুহূর্তে জান্নাতের আসনটা দেখালো হচ্ছে এই যে তুমি শহীদ হবে আর এখানে থাকবা শহীদ হবে এখানে থাকবা এখানে থাকবা ইনশাআল্লাহ সুবহানাল্লাহ এক নাম্বার দুই নাম্বার ওয়ায়ুয্যারুম মিন আযাবিল কবরের আযাব থেকে শহীদকে নিরাপত্তা দেওয়া হবে তিন নাম্বার ওয়ায়ামানু মিনাল ফাযাঈল আকবার

শহীদের মাথায় জান্নাতের মর্মর খচিত এই পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যেই পাথরের মূল্য দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে আরো বেশি পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা বলবো সবাই একটু জোরে বলেন বলবো একটা হাসি দিয়ে জোরে বলেন বলবো ওয়াহিউজাবুয়াজু সিন্ তাইনি মাহাত্তরজন হুরকে শহীদের কাছে বিয়ে দেওয়া হবে বলেন নাম্বার ওয়ায়ুশাফআউ ফী 70 মিন নিকট আত্মীয়দের মধ্যে কম পক্ষে জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। এইজন্য শহীদ হওয়ার तमन्ना সবাই রাখতে হবে। বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে জিহাদের ময়দান গেল, জিহাদ গেল, জিহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়া গেল, জিহাদের ময়দানে শহীদ হওয়া গেল। 5 নাম্বার জিহাদের ময়দানে জেহাদ করার জন্য একজন আমির প্রয়োজন কি প্রয়োজন এই আমির আল্লাহ এমন একজন যেই দেশ পরিচালনা করবে পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে সুরে হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলেন যাদেরকে আমি দুনিয়ার রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা এক নাম্বার রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়াম করবে দুই নাম্বার রাষ্ট্রীয়ভাবে জাকাত চালু করবে তিন নাম্বার রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে আমাদের এমন ভাগ্য যাদেরকে বসাই তাদের মধ্যে এই চারটা নাই এই জন্য আর ভুল করা যাবে না এবার যদি ভুল করেন আগামী পঞ্চাশ বছরে চান্স আর পাওয়া যাবে না কম বয়সী মানুষ হিসাবে বললাম আমার কাছে এমনটাই মনে হচ্ছে দ্বিতীয় আরেকটা দোয়া করবেন বলেন আল্লাহ দেশে শরিয়া আইন চালু করতে চাই আপনি তৌফিক দান করেন বলেন শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা চোর শরিয়া আইন চাইবে না হাত কাটা যাবে দর্শক শরিয়া আইন চাইবে না পাথর মেরে হত্যা করা হবে অথবা তাকে বেত্রাঘাত করা হবে কোন চোর বাটপার শরিয়া আইন চাইবে না কারণ যত চুরি বাটপারি बदमाशি এগুলার পথে বাধা একমাত্র শরিয়াই এজন্য শরিয়া আইন চাই তোমরা তিন নাম্বার দোয়া করবে বলেন আল্লাহ আল্লাহ কেয়ামতের আগে আমাদের দেশে আমাদের দেশে আর কোন নারী শাসক দেখতে চাই না কি দেখতে চাই না সবাই ধরে বলেন কেন সব বলেন কেন আরো জরে বলেন সুলীসল্লাহসাল্লাম লে ইউ ফেলি হ্যাভ কুন লাউ মোরাহম কি মরাহাল্তান কেনর জবাবটা নবী দিচ্ছেন নবী বলেন এই জাতি কিছুতেই সকল হবে না যে জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় এই জন্য আমার আপনার বুঝে আসুক না আসুক আমার যদি প্রধান কোনো নারীকে বসাই আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না আমার আপনার বুঝে আসুক না আসুক আমার নবীর কথাই সত্য এটাই চূড়ান্ত সত্য এই তিনটা দোয়া করবেন একজন শাসক চাই চার দুর্বলা সরিয়া নাই চাই আর নারী শাসক কখনো চাই না তো এমন শাসক যে শাসক আমাদেরকে নেতৃত্ব দিবে আবার জেহাদের ময়দানেও তিনি আমির হবেন তো এই আমির কেমন আমির হবে সুরাই রিসার কোন ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন

নবীজি একটা বাহিনীকে জিহাদের ময়দানে পাঠাইলেন তাদের একজন আমির বানায়া দিলেন আর বললেন আমির যা বলবে সব শুনবা তো আমির সাহেব তাদেরকে নিয়ে বের হইছে এবার আমির সাহেব তাদেরকে বললেন আলাইসা কদ আবারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি আমির সাহেব রাউত রাউটার পর আমির সাহেব তা অনুসারীদেরকে বললেন আচ্ছা নবী কি বলেন আমি যা বলবো সব শুনবা সবাই বললেন হ্যাঁ নবী বলছে এটা তাহলে শোনো এখন আমি যা বলবো সব শুনবা এই যে মার উলি হাব বা লাকরি সংগ্রহ করো সাজাবার উলা তারা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে আদারবর আমির সাহেব বললেন আউ পি না র লাকড়িতে আগুন লাগায়তো সাও কদুহা না র তারা লাকরিতে আগুন লাগায় আবার বলছি আমির সাহেবের কথা মানতে বলছে নবি আমিরে রাগ করছে আমির বললেন লাকরি আনো আলসে আগার পর বললেন আগুন লাগাও লাগিয়েছে এবার আগুন লাগানোর পর আমি সাহেব বললেন উদু হুলু হা সবাই আগুনে ঝাপ দো কোথায় ঝাপ দো বলেন সবাই কোথায় ঝাপ দো বলছে এটা কোনো কল্প কাহিনী না সহি বুখারী চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস ও হাদিস সংখ্যা সাত হাজার পাঁচশো তেষট্টিটা পকেটে উস্তাদ থাকলে ওটার সাথে মিলান মিলে যাবে তো রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের ওই নিযুক্ত আমি উনি আগুন জ্বালাইতে বললেন আগুন জ্বালাইছে জ্বালানোর পর বললেন আগুনে ঝাপ দাও এবার সবাই রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে মন্দের খুব মন দেন গুরুত্বপূর্ণ আজকের আলোচনা এটাই ফাহ তারা সবাই মানসিকভাবে ভাবে প্রস্তুত আগুনে ঝাঁপ দিবে

যাওয়ার পর نبی جی بولیں لو دخلواھا ما خرجوا منها الى يوم তারা যদি আমিরের কথা শুন না আগুনে যেত দিত কেমন পর্যন্ত আগুনেই থাকত আগুন থেকে বের হতে পারত না। হাদিসের শেষে নবী বলেন ইনমাত ফিল মারুফ আমিরের আনুগত্য শুধু ন্যায়সঙ্গত কথায় কাজে হবে। লাফ আদালি মাসলুম তিনি মা শিয়া তিনি খাওয়ালে আমির যদি নাহরবানির কথা বলে এই মাসলুকের কথা মানা যাবে না আল্লা নাহরবানি করতে গিয়ে তাই কোনো আমির যদি কোরআন সুন্নাহে অপেক্ষা দেয় আর আলেমরা যদি এটা ধড়িয়ে দেয় আলেমদের দের কথা মানাটা সৌভাগ্যের লক্ষণ না মানা নিঃসন্দেহে বভ্রস্ততা লক্ষ্য বলে না মানা ইনশাল একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি জঙ্গির ময়দানে উপস্থিত থাকবো ইনশাআল মনে থাকবে না ইনশাআল্লাহ জিহাদের ময়দান জিহাদ আঘাতপ্রাপ্ত হওয়া শহীদ হওয়া আর একজন আমির এই পাঁচটি বিষয় শেষ হলো আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তালা তৌফিক দান করেন আমি ভাই শোনেন আপনার ভাই ইনশাআল্লাহ নামাজের পরপরই আলোচনা